আজকে এই যে বাকশালের পতন দিবসে পনেরোই আগস্ট যে পালিত হচ্ছে যেখানে দেখবেন যে বিরম্র শ্রদ্ধা জানাচ্ছে কারা জানাচ্ছে এদের শুধু নাম ফেসগুলো দেখবেন এরা নাটকের লোক এরা গানের লোক এরা সিনেমার লোক এরা হচ্ছে ডকুমেন্টারির লোক এরা দেখবেন ওই সকল ইউটিউবার যারা হাসিনা থাকতে শেখ হাসিনার মুরগি পোলাও বিরিয়ানি কেমনে বানায় সেটা জানতে চায় তারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের পিছনে নৌকায় পড়ে করে ক্যাম্পেইন করেছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকায় ফুলে পেপে কোটি কোটি টাকা লুটপাট করার সুযোগ পেয়েছে ডিজিটাল ক্যাম্পেইনের নামে বড় বড় ব্যবসা বাণিজ্য করেছে এই পুরো চক্র দেখবেন ঠিক ওই কালচারাল হেজিমনের এক্সটেনশন আমরা যখন চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে কথা বলি তখন বারবার দেখবেন যে বাংলাদেশ রাষ্ট্রের শত্রু কারা সে আলোচনাটা আমরা বারবার তুলি এবং অনেকে আশ্চর্য হয় যে কেন আমরা বারবার দিল্লিকে টেনে নিয়ে আসি কলকাতাকে টেনে নিয়ে আসে। ঐতিহাসিক ভাবে যদি দেখেন যে আমরা যখন প্রথমবারের মতো স্বাধীন হইলাম উনিশশো সাতচল্লিশ সালের প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান মধ্য দিয়ে এবং যেটা পরবর্তীতে দ্বিতীয়বার স্বাধীন হইলাম আমরা একশো বছরের মধ্যে আহ উনিশশো সালে এবং সেটা লাহোর প্রস্তাবের এক্সটেনশনই ছিল তো সেই সত্তাকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে কারা আসলে আমার এই যে আজাদির লড়াই শত শত বছরের আমার যে চিরস্থায়ী বন্দোবস্তকে আমরা জমিদারি মধ্য দিয়ে যে নাই করে দিলাম কৃষক শ্রমিক পার্টি তারপরে পূজা প্রজাসত্ব আইন এই যে রাজনীতিটা এই রাজনীতিটার সাথে যে একটা রাষ্ট্র রাষ্ট্রসত্ত্বা জড়িত ছিল আমার আজাদির আর সত্তা। বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবনের হিন্দুর একটা সম্মিলিত রাষ্ট্রের আকাঙ্ক্ষা যেটার মধ্য দিয়ে পাকিস্তান রাষ্ট্র বিকশিত হয়েছিল বাট সে আবার ফেইলও করেছে সেই জায়গাতে বাংলাদেশ রাষ্ট্র হওয়ার পরে আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছর পরেও এসে দেখবেন এই রাষ্ট্রের শত্রু মিত্র প্রশ্ন আমরা নির্ধারণ করতে পারি নাই এবং বারবার যে কারণে দেখবেন যে আমাদেরকে দিল্লি এবং কলকাতাকে টানতে হয় কারণ দিল্লি হচ্ছে আমার রাজনৈতিক সত্তার প্রধানতম শত্রু এই এই পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট দিল্লি। এইটাকে যদি আমরা ভালোভাবে না বুঝতে পারি তাহলে আমরা বারবার একই ভুল করব। আর কলকাতা হচ্ছে আমার কালচারাল ফ্যাসিবাদের এক্সটেনশন যে আমার যে আজকের বাংলাদেশের ভিতরে যে কালচারাল ফ্যাসিবাদ আবৃত করেছিল আওয়ামী লীগের ছায় গত তেপ্পান্ন চুয়ান্ন বছর ধরে অথবা সাতচল্লিশ থেকে ধরলে এই যে প্রায় আশি বছর ধরে চলছে এই কালচারাল ফ্যাসিবাদের রাজধানী হচ্ছে কলকাতা অতএব দিল্লি এবং কলকাতাকে আমরা দেখবেন যে শুধু ভারত আকারে পড়লে হবে না এটা একটা ফ্যাসিবাদ আছে একটা হেজিমনি আছে আর কাল কালচারাল একটা হেজিমনি আছে কলকাতা হচ্ছে রিপ্রেজেন্ট করে হচ্ছে আমার কালচারাল হেজিমনিকে অতএব এই পলিটিক্যাল হেজিমনি এবং কালচারাল হেজিমনির এইজেন্ট কারা বাংলাদেশে কারা তাদের এক্সটেনশন সেই এক্সটেনশনটা কিন্তু বুঝতে হবে যে দেখেন কেন আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে এবং চোদ্দ দলকে রাজনীতি এবং নির্বাচনে আমরা দেখতে চাই না তার রাজনৈতিক অধিকার নাই কেন এ কথাটা যখন আমরা বোরবার বলছি যে যারা তার নিজ দলের ভোটারদের এবং নেতাকর্মীদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে সে তো আসলে রাজনৈতিক দল নাই দুই হাজার আট এ একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মধ্য দিয়ে ক্ষমতা এসছে চোদ্দতে সে একশো তেপ্পান্নটা আসনে এমনি জিতেছে তাহলে আওয়ামী লীগের ভোটাররাও তো ভোট দেয় নেই আঠেরোতে রাতের ভোট করেছে আওয়ামী লীগের ভোটাররাও তো ভোট দেয় নেই দুই হাজার চব্বিশে দামে নির্বাচন করেছে তাহলে যে রাজনৈতিক দল তার সমর্থক নেতাকর্মীদের ভোটের অধিকারও বিশ্বাস করে না তাহলে সে রাষ্ট্র সত্তাকেই তো সে আলটিমেটলি ধারণ করে না অথবা এই বাংলাদেশ রাষ্ট্রের প্রধানতম নিরাপত্তার হুমকি হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং তার চোদ্দ দল এবং এই যে পলিটিক্যাল ফেনোমেনাটা এটা হচ্ছে দিল্লির হেজিমনির এক্সটেনশন আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে শুধু রাজনৈতিক দল আকারে দেখার সুযোগ নাই কারণ তারা রাজনৈতিক দল না হিস্টোরিক্যালি এই দলগুলো হচ্ছে আমার আজাদির বিপক্ষে সব ছিল আমার রাষ্ট্র অখন ভারতের বিজেপির হিন্দুত্ববাদী অথবা কংগ্রেসের সেই মানে ফিরে এক এক দেশ বানানোর যে রাজনীতি সেই রাজনৈতিক সত্তার ভিতরে মিলে যাওয়ার চেষ্টাটা তারা সবসময় করেছে এবং এইটাকে সবচেয়ে বেশি হেল্প করেছে কারা দেখবেন কালচারাল ফ্যাসিবাদ যারা কায়েন করেছে এবং আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট হিসাবে কাজ করেছে বাংলাদেশে বামপন্থীরা সিপিবি পার্টিকুলারলি কমিউনিস্ট পার্টি এবং এই কমিউনিস্ট পার্টির যারা বুদ্ধিজীবীরা আছে বিভিন্ন বাম দলে দেখবেন এরাই হচ্ছে আওয়ামী বয়ান তৈরি করে এরা আওয়ামী বুদ্ধিজীবীতা করে এবং এরা আওয়ামী লীগের রাজনীতির বৈধতা সম্মতি উৎপাদন করে এবং এই সম্মতি উৎপাদনের ক্ষেত্রে এই বামপন্থীরা সবচেয়ে বেশি নির্ভরশীল পরগাছা হচ্ছে তারা কলকাতার পরগাছা কারণ আমি ইংল্যান্ডে লেফ পলিটিক্স করছি লেবার পার্টি রাজনীতি করেছি বাম রাজনীতি আমি দেশেও করেছি এটার মধ্য দিয়ে যেটা দেখেছি যে বাংলাদেশে আসলে ধরনের বাম বলেন তারা আসলে কেউ বাম না তাদের ভেতরে আমি কলকাতার যে ব্রাহ্মণ্যবাদী একটা ফ্যাসিবাদ এই ক্যারেক্টার দেখতে পাই তাদের মধ্যে আমি জমিদারি প্রথা যে জমিনদারি সিস্টেমকে দেখতে পাই তাদের মধ্যে আমি বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবনের হিন্দু অচ্ছুত নিম্ন নমশুদ্রদের বিপক্ষের অধিকারের বিপক্ষের জায়গাটা আমি দেখতে পাই অতএব এই কালচারাল ফ্যাসিবাদ তৈরি করার ক্ষেত্রে দেখবেন এই সিপিবিওয়ালারা এই বামপন্থীরা সবচেয়ে বেশি গুরু মানে হচ্ছে কলকাতার লোকদেরকে এবং এই কলকাতারই পুরো ন্যারেটিভের ভিতরে কলকাতার বামপন্থীরা যেমন আছে জ্যোতি বসুর দল থেকে শুরু করে যারা যারা ছিলেন এরা পীরের মতো মারে কলকাতার সাহিত্য আছে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বঙ্কিম এরা সবাই আছে কলকাতার ফ্যাসিভাগ তৈরির রাজনীতিতে থার্ড হচ্ছে কলকাতার নাটক সিনেমা গান এর প্রত্যেকটার মধ্য দিয়ে যে হেজিমনি তৈরি হয়েছে এই হেজিমনিটাকে বাংলাদেশে রূপান্তরিত করে হচ্ছে বামপন্থীরা এবং দেখবেন ছায়ানট উদিচি এর থেকে শুরু করে যে নাসির উদ্দিন বাচ্চু টাচ্চু এই যে টাইপের লোক টোক আছে এই পুরো কালচারাল ফ্রন্টের রাজনীতিটাই হচ্ছে কালচারাল হেজিমনির রাজনীতি যেটা কলকাতা থেকে কমিউনিস্ট পার্টি হয়ে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে যেটাকে রাজনৈতিকভাবে ধারণ করেছে আওয়ামী লীগ এবং আজকে মিলায়া দেখেন আজকে এই যে বাকশালের পতন দিবসে পনেরোই আগস্ট যে পালিত হচ্ছে যেখানে দেখবেন যে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে কারা জানাচ্ছে এদের শুধু নাম ফেসগুলো দেখবেন এরা নাটকের লোক এরা গানের লোক এরা সিনেমার লোক এরা হচ্ছে ডকুমেন্টারির লোক এরা দেখবেন ওই সকল ইউটিউবার যারা হাসিনা থাকতে শেখ হাসিনার মুরগি পোলাও বিরিয়ানি কেমনে বানায় সেটা জানতে চায় তারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের পিছনে নৌকা করে করে ক্যাম্পেইন করেছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকায় ফুলে পেপে কোটি কোটি টাকা লুটপাট করার সুযোগ পেয়েছে ডিজিটাল ক্যাম্পেইনের নামে বড় বড় ব্যবসা বাণিজ্য করেছে এই পুরো চক্র দেখবেন ঠিক ওই কালচারাল হেজিমনির এক্সটেনশন এবং এখান থেকে যারা বেরোয় আসছে তাদেরকে অবশ্যই আমরা স্বাগত জানাই আপনি দেখেন আজকে আমাদের এই যে মাননীয় সংস্কৃতি বিষয়ক যে উপদেষ্টা আছে মোস্তফা সরার ফারুকি ভাই অসাধারণ মানে উনি ওনার এই যে বাংলাদেশ পন্থী রাজনীতির জায়গাতে যে ফিরে এসছেন এবং এটার জন্য যে উনি অবদান রাখতেছেন এইটা হিস্টোরিক এই গণ অভ্যুত্থানকে ধারণ করে একটা বাংলতুন বাংলাদেশ গোরবার যে কালচারাল লড়াইটা সেই লড়াইটা উনি মারাত্মকভাবে ফাইট করছেন আমাদের পক্ষে এবং ওনাকে আমরা এই জন্য মোবারকবাদ জানাই বাংলাদেশের নববর্ষ উদযাপন থেকে শুরু করে ফাসিবাদের পতনের এক বছরকে যেভাবে উনি সুন্দর করে কালচারালি জায়গা থেকে ফুটায় তুলেছেন এটা অসাধারণ একটা ব্যাপার এবং তাকে তার প্রতি আমরা এবং আমাদের গণ সকল শক্তি কৃতজ্ঞ কিন্তু অ্যাট এ টাইম বাংলাদেশে থেকে এবং বাংলাদেশের বাইরে থেকে যারা আজকে বিনম্র শ্রদ্ধার ম্যাসেজ দিয়ে বাকশালকে হাসিনাকে কে শেখ মুজিবকে কলকাতার এই ক্যারেক্টারগুলোকে আপনাদেরকে বুঝতে হবে মনে রাখতে হবে তাদের রুটি রুজি আয় ব্যবসা এবং আমরা জানি টাকা পয়সারও লেনদেন হয়েছে এখানে এই যে যারা যারা স্টেট স্ট্যাটাস দিয়েছে এদেরকে বিশাল অঙ্কের টাকা লেনদেন করা হয়েছে শুধুমাত্র এতটুকু একটা স্ট্যাটাস দেবার জন্য দেশে থেকে এবং দেশের বাইরে থেকে এবং আস্তে আস্তে এই গণ অভ্যুত্থান এই পলিটিক্সটা শুরু হয় সবসময় গান বাজনা নাটক সিনেমা দিয়ে এই বিনম্র শ্রদ্ধা দিয়ে অতএব শ্রদ্ধার এই দুই শব্দের একটা ছোট্ট স্ট্যাটাসকে স্ট্যাটাস আকারে দেখলে হবে না এর ভিতরে বিশাল আমার ঐতিহাসিক লড়াই এবং কালচারাল ফ্যাসিবাদের যে মানে হেজিমনি আমরা দেখেছি সেই বিষয়গুলো এখানে জড়িয়ে আছে অতএব আজকের বাংলাদেশে যারা গণ অভ্যুথানের পক্ষে শক্তি যারা দিল্লির হেজিমনির বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি আমাদেরকে এই লড়াইটা এই লড়াইয়ের প্লেয়ার কারা কারা কোন শব্দে বাক্যে এই লড়াইটা আমাদের উপর আবার ফিরা আনতে চাচ্ছে দিল্লিকে ব্যাক করতে চাচ্ছে পলিটিক্যালি রিফাইন্ড আওয়ামী লীগ নামে দেখেছেন জাতীয় পার্টির ব্যানারে বিটিম করে স্বতন্ত্র করে ভদ্র আওয়ামী লীগ নামে জাতি আপনার এই সোহেল তাজ টাইপের লোকদেরকে আয়না করা এটা হলো রিফাইন্ড আওয়ামী লীগের পলিটিক্যাল প্রসেস আর এই বিনম্র শ্রদ্ধা হচ্ছে ওই রিফাইন্ড আওয়ামী লীগের কালচারাল ভার্সন যারা আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি শেখ হাসিনা শেখ পরিবারকে ফিরে আনার চিন্তা করতেছে এবং এটার পিছনে কোটি কোটি টাকার পিয়ার আছে এটা আমরা বিশ্বস্ত সূত্রে জানি কোথার থেকে কোথায় লেনদেন হচ্ছে অতএব জাতিকে আমাদের দায় দরদের যে রাজনীতি আমাদের দায়িত্ব আপনাদেরকে জানানো বোঝানো যেন আপনারা সতর্ক থাকেন এই ধরনের যারা গণ অভ্যুত্থানের মানে পরাজিত শক্তিকে প্রমোট করছে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু তাদেরকে চিনে রাখাটা আমাদের জন্য খুব জরুরি তা না হলে আগামী দিনে বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করা সংস্কার করা সম্ভব হবে না ধন্যবাদ